বন্ধুরা দেখো আমি এখানে চলে এসেছি এখন রিলস করতে। ভাবলাম যে একটু রিলস বানাই। আর কি রোদ্দুর। তো এই শাড়িটা পরেছি হলুদ কালার, তো দোল পূর্ণিমার উপলক্ষে video বানাবো আর কি, ওই কারণে আজকে হলুদ শাড়ি পরেছি আর এর সাথে লাল ব্লাউজটা পরেছি, কেমন লাগছে বলবে। আর এরম সাজলাম, তো দেখো, তো এরকম সাইডে দিয়েছি। তো যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো চলো এখন রিলসগুলো করা যাক, এখন রোদ্দুর আছে, ভালো মানে ভিডিওটা হবে। তো চলো, পুরো রোদ খা খা করছে, বসন্তকাল তো ওই জন্য বসন্তকালে কোকিলের আওয়াজ কই পাচ্ছি না, না আমাদের দিকটা ডাকে, তো বসন্তকাল পড়েছে। তো চলো ওই জন্য একটা মিষ্টি ওয়েদার, মানে বসন্তকাল বসন্তকালই মনে হচ্ছে। তো বসন্তকালে বসন্তকাল মনে হবে না তো কি মনে হবে বলো। তো চলো ভিডিওটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, my back to my channel, তো Payel অফিসিয়াল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। গুড মর্নিং অবশ্য এখন মানে সকাল নয়, তাও গুড মর্নিং। কেন আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে। কালকে মানে ঘুম নিচে যে সেই ঘুম দিয়েছি, মানে কি বলবো, কালকে দুপুরবেলা তো ঘুমোই, তোমাদের দেখ দেখতেইছিলাম কালকে যে আমি রিলস করতে গেছিলাম, তোমাদের এইখানে আমি আগে ভিডিওতে মানে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, সানডে। সানডে মানেই তো বুঝতে পারছো মাংস, ভালো মন্দ খাবার। তো যাই হোক, পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো নিশ্চয়ই আমি এইসবে ঘুম থেকে উঠেছি, ওই কারণেই পেছনে মশারিটা ফেলানো আছে। তো চলো ঝটপট করে বাসি বিছানাটা আমি আজকে গুছিয়ে নিই। রোজের তো মা গুছিয়ে, আজকে আমি গুছিয়ে নিই। আর আজকে রবিবারে কী কী করছি অবশ্যই তোমাদের শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর কালকে হচ্ছে দোল, হ্যাপি দোল। তো যাই হোক, কালকে দোল, কিন্তু দোলটা আজকে থেকেই পড়ছে। আজকে কটা দুপুর কটা থেকে পড়বে, তো দোলটা সব কালকেই খেলবে। আবার অনেকে তো দেখছি দুদিন তিন দিন আগে থেকে খেলতে স্টার্ট করে দিয়েছে। হুম তো যাই হোক, আমরা কালকেই খেলবো সোমবারে। তো আজকে থেকেই মানে পড়ছে, কিন্তু আজকে আর কেউ খেলবো না, তো আমরা কালকেই দোল খেলবো। তো তোমরা কালকেই সব দেখতে পাবে আমরা কিভাবে দোল খেলি, কি করি। তো যাই হোক, অনেক বক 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 করে ফেলেছি, তো ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই। আর বসন্তকালে না কোকিলের ডাকটা দেখবি এত সুন্দর লাগে না, কি বলবো। এই কিছুক্ষণ আগে কোকিলের ডাক ডাকছিল, বসন্তকালে এই কোকিলের ডাক আর বসন্তকালটা যেন খুব সুন্দর, একটা মিষ্টি যেন মনে হয় বসন্ত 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 এসে গেছে, একটা গান আছে না, বসন্ত বসন্ত, ঠিক ওরকম। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি তোমাদের সামনে, চলো বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, তোমাদের বললাম যে আমি এখন বিছানা গুছাবো, তো চলে এসেছি এখানে বিছানা গুছাতে। আর এদিকে দেখো মশারিটা আমি খুলে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের সামনে সত্যিটা বলেই দিই, আমি মশারি খাটাতে পারি, সবই করতে পারি, কিন্তু মশারি ভালো করে আমি ভাঁজ করতে পারি না। তো এর আগে আমি বোধহয় বলিনি, যাই হোক। আর এদিকে দেখো আমি এই ক্যাঁতাটা গায়ে দিই, মানে হালকা ঠান্ডা আর কি এখন আছে।
ওই কাঁথাটাতে আমার হয়ে যায়। ওই কম্বলটা আমার বাবা গায়ে দেয়, তো ওই কম্বলটা কালকে বাবা আর গায়ে দেয়নি, ওই কারণে আর ভাঁজটা দেখছি একই আছে। তো কাঁথাটা আমি আর মা গায়ে দিয়েছিলাম, ওই কারণে আর কি ভাঁজটা করে নিলাম। তো আমি ভাবলাম সবসময় তো মাই করে, কতই বা মা করবে, তো আজকে আমি যে একবার তাহলে আজকের দিনটা আমি মানে বাসি বিছানাটা তুলি। তো মানে অপারেশনের পর থেকে তো আর করাই হয় না, বিছানা ফিছানা আমি তুলি না, আর মাই করে সব কিছু। তো একটু আওয়াজ আসতে পারে, কেন ফাঁকে সবাই কথা বলছে, তো একটু ম্যানেজ করে নেবে, কিছু মনে করবে না। আর এদিকে বিছানাটা আমার অনেকটা গুছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওই পুচকুটা আমার পায়ের কাছে খালি ঘুরঘুর ঘুরঘুর করছে, তোমাদের দেখাবো আমি। আর এদিকে কি দেখো, তো অপারেশনের পরেই প্রথমেই আমি আজকে বিছানা গুছালাম। আগে যখন আসতাম প্রায় মানে বিছানাটা আমি গুছিয়ে দিতাম। এদিকে দেখো ফাইনালি আমার বিছানা গুছানো হয়ে গেছে, এখন বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। আর এদিকে কাঁথাটা কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। তো চলো দেখ তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করি আরও।
তো বন্ধুরা দেখতে পেলে আমার বিছানা গুছানো is done. অনেক দিন পর বাপের বাড়ি বিছানা গুছালাম, অপারেশনের পর থেকে তো গুছানোই হয় না, এই গুছালাম। আর মা দোকানে গেছিলো আর এই আসছে যেন কথা বলছে। তো চলো আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। তুই দোকান থেকে চকলেট কিনে নিয়ে এসেছিস? আর মুখটা কি করেছিস চকলেট খেয়ে? এ বাবা, ছে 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 ছে।
হাই বলো, হাই হাই।
আর তুমি চকলেট কিনে দিয়েছো, ওকে একদম নেতা করে ফেলেছে। আর মাকে বলবো দাঁড়া, আর চকলেট দেবে না, খালি চকলেট খাওয়া।
বলো হাই, বলো হাই, বন্ধুদের বলে দাও হাই। দেখো ওখানে দেখো,
I they, এদিকে হাই করে দাও, হাই। এই কিছু বলবি? চুমু দিয়ে দাও, চুমু চুমু দিয়ে দাও।
চুম দাও, চুম দাও।
ও এখন চকলেট খেতে ব্যস্ত, এটা ধরবে। এই আমার মা এখন দোকানে গেছিল।
তো এদিকে দেখো বিছানা গুছানো হয়ে যাওয়ার পর ভাবলাম এইগুলো মানে ফ্রিজের মাথা, বক্সের ওইখানগুলো, টেবিলগুলো আমি একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিই। আজকে ঘরটা পুরো আমি গুছিয়েছি, মাকে গুছোতেই দিইনি, মা রান্না করতে চলে গেছিলো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একে দেখো, একে দেখো, এর কোনো লজ্জা আছে? আমি এখানে বিছানা গুছাচ্ছি, এখানে পরিষ্কার করছি, ও ওখানে উঠবে। তাহলে কি বলবো, এটাকে ধরবে ও ফোনটাকে। কি করবি তুই? না, এটা ধরতে নেই, ধরবি না, একদম ধরবি না। একে কে কে ভালোবাসো কমেন্ট করে জানা। মা মা মানে সবাইকে বলে দাও হাই হাই, দাদা হাই করে দাও, হাই করে বল হাই। মানে এটা চুমু দিয়ে দে, চুমু দিয়ে দে, চুমু দিয়ে দে। আবার একটা, আবার একটা চুমু চুমু।
মানে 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 আমাকে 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 চলো এবার, চলো চলো চলো। বন্ধুরা আমার চান হয়ে গেছে, এই সবে চান করে চুল ফুল আঁচড়ে সিঁদুর ফিঁদুর পরলাম, আর জামা প্যান্টগুলো শুকুর দিলাম কেচে। আর বাইরে যা রোদ, মানে বেরোনোই যাচ্ছে না, মনে হয় যেন ঘরেই বসে থাকে। এই গরমকাল এলো, মানে মানুষের যে কি হবে, মানে কি বলবো, ঘেমে চান হয়ে যাবে, শুয়ে কষ্ট, বসে কষ্ট, সব দিক দিয়েই কষ্ট গরমকালে। কিন্তু শীতকালে কিন্তু সব দিক দিয়েই ভালো। তো যাই হোক, শীতকাল তো চলেই গেল, গরমকালটাকে এবার গরমকালটাকে আমাদের মানিয়ে নিতে হবে, যেটা যখন আর সেটা তখন করতে হবে, তাই না? তো বসন্ত উৎসবে দেখছি অনেকেই মানে সব করছে, দেখছি বসন্ত উৎসবের উপলক্ষে। আমাদের এখানে কালকে বসন্ত উৎসবে সব মানে হোলির জন্য সবাই এসেছিলো পাড়াতে, সব মানে যারা যারা সব পাড়ার নাচ গান করে সবাই মানে আর কি নাচছিল এখানে এসে, বেশ ভালো লাগছিল দেখতেও, ভালো লাগছে, ফোনেও দেখছি। তো আমাদের এই দিনটা এক সময় গেছে, আমরাও খুব মজা করেছি, এনজয় করেছি। তো যাই হোক, মনে পড়লেই মন খারাপ হয়ে যায়, আর কিছু বলার নেই। তো চলো এখন একটু বসি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হবে।
আজকে আমাদের রান্না হয়েছে, এদিকে দেখতে পাচ্ছ ভাত, আর এদিকে হচ্ছে ডিমের ঝোল, মানে ডিমের তরকারি আর কি। তো আমি আর বাবা খাবো, কেন মা আজকে খাবে না, মায়ের পূর্ণিমা আছে ওই জন্য। তো চলো খাওয়া যাক।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো এখনো চা খাইনি, এখন বাজে সাড়ে ছটা, তো চা খাবো। আর আমাদের এখানে হচ্ছে আজকে হচ্ছে তো আজকে আমাদের এখানে হচ্ছে চাঁচর, কেন কালকে হোলি, ওই কারণে আজকে এখানে আমাদের চাঁচর। তো কাদের ওখানে চাঁচর হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের শেয়ার করব, দেখাবো যখন হবে চাঁচর, একটু রাত করেই হয়। তো চলো এখন চা ফা খাবো, তারপরে আবার কথা।
বন্ধুরা
বলেছিলাম আমাদের এখানে আজকে চাঁচর পোড়া, তো চাঁচর স্টার্ট হয়ে গেছে। তো চলো এখন বাজে কিন্তু সাড়ে আটটা, এখন স্টার্ট হচ্ছে আমাদের এখানে, মানে কি বলতো রাত করেই হয় সব কিছুই। তো আমাদের এখানে চাঁচর পোড়া, আর অনেকে অনেক জায়গায় হয়তো এটাকে অনেক রকম বলে মানে সবাই বলে, আমরা যেমন এখানে চাঁচর বলি, অনেকে অনেক রকম বলে, আমি ঠিক জানি না। তো আমাদের এখানে চাঁচর পোড়া বলে, ওইটাই আর কি। তো ওইটাই আমি আর কি দেখাবো। তো চলো এই ভিডিওটা তোমরা কালকে দেখতে আর শুনতে পাচ্ছ নিশ্চয়ই বম ফাটছে, তো চলো তোমরা শেয়ার করো।
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের চাঁচরের পুজো আরম্ভ হয়ে গেছে। তো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কত বড় হয়েছে একদম চাঁচরটা। তো এক্ষুনি পুজো হবে। আর এখানে দেখো সবাই মিলে এখন ঘুরছে আর কি। তো এবার হবে আসল জিনিস, দেখবে কত সুন্দর লাগবে। এরকম আর কি পাঁচ পাক না তিন পাক ঘোরে তারপরে আর কি দেয়। এটাকে বুড়িও বলে, ঠিক আছে, আমাদের এখানে। তো আমাদের ন্যাড়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে, দেখতেই পাচ্ছ হয় দেখো। তো তোমরা যদি থাকতে কি বলবো, মানে এতটা তাপ লাগছিল আগুনের, মানে বলার কথা না। দেখতে পাচ্ছ অনেকেই আছে এখানে, অনেক সবাই আছে, এই সাইডে সবাই সরে গেছে, এতটা মানে তাপ। ওপর দিকটা দেখো বেশি ভালো লাগছে, ওই যে আগুনের মানে এগুলো আর কি ওপরে উড়ছে না, দেখো কত সুন্দর লাগছে না।
বন্ধুরা দেখতেই পেলে আমাদের এখানে চাঁচর তো হয়ে গেল। এই সবে এলাম ফুট কড়াই খেতে খেতে, ওই জন্য ফুট কড়াই বলে না মা, তো হোলির তো ফুট করাই আর কি, মঠ মঠ দিল, খেতে খেতে চলে এলাম, তোমাদের ওইটা দেখালাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ভিডিওটা শেয়ার করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। আর যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামীকাল একটা দারুণ video হতে চলেছে, হোলির video, ওইটাও ভালোভাবে একদম আসতে চলেছে, সেটাও দেখবে। আর এই ভিডিওটা পুরো স্কিপ করবে না, ভালোভাবে দেখবে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছে, সবাইকে good night, tata, bye bye. Next video নিয়ে দেখা হচ্ছে, বাই।